আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আমরা এর আগের ভিডিওতে বর্ণনা করেছিলাম হযরত শুয়াইব আলাইহিস সালামের জীবনীর প্রথম পাঠ। এবার হযরত শুয়াইব আলাইহিস সালামের দ্বিতীয় পাঠে আমরা জানব হযরত শুয়াইব আলাইহিস সালামের নিঃস্বার্থ ও আন্তরিকতাপূর্ণ দাওয়াত তার উদ্যত ও কওমের নেতাদের হৃদয়ে রেখাপাত করল না, তারা বরং আরো উদ্যত হয়ে তার দরদ ভরা সুললিত বয়ান ও অপূর্ব চিত্তহারী বাগ্মিতার জবাবে পূর্ববর্তী ধ্বংসপ্রাপ্ত কওমের পাপিষ্ঠ নেতাদের নেই নবীকে প্রত্যাখ্যান করল এবং ব্যঙ্গ বিদ্রুপ ও তাচ্ছিল্য করে বলল, আসলাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা আও আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশা ইন্নাকা লাআনতাল হালিমুর রাশীদ। কওমের একদল নেতারা তারা বলল, তোমার নামাজ কি তোমাকে একথা শেখায় যে আমরা আমাদের ওইসব উপাস্যর পূজা ছেড়ে দেই? আমাদের পূর্বপুরুষেরা যুগ যুগ ধরে যে সবের পূজা করে আসছে, আর আমাদের ধন সম্পত্তি ইচ্ছামতে আমরা যা কিছু করে থাকি তা পরিত্যাগ করি? তুমি তো একজন সহনশীল ও সৎ ব্যক্তি, অর্থাৎ তুমি একজন জ্ঞানী, দূরদর্শী ও সাধু ব্যক্তি হয়ে একথা কিভাবে বলতে পারো যে আমরা আমাদের বাপ দাদার আমল থেকে চলে আসা দেব দেবীর পূজা ও শিরিকি প্রথা সমূহ পরিত্যাগ করি এবং আমাদের আয় উপাদান ও রুজি রোজগার ইচ্ছামতো চলা ছেড়ে দেই? আয় ব্যয় কোনটা হালাল কোনটা হারাম কোনটা তা তোমার কাছ থেকে জেনে নিয়ে কাজ করতে হবে, এটা কি কখনো আদৌ সম্ভব হতে পারে? তাদের ধারণা মতে তাদের সকল কাজ চোখ বুজে সমর্থন করা এবং তাতে বরকতের জন্য দোয়া করাই হলো সৎ ও ভালো মানুষদের কাজ। ওইসব কাজে শিরিক এবং তাওহীদ, হারাম ও হালালের প্রশ্ন তোলা কোনো ধার্মিক ব্যক্তির কাজ নয়। দ্বিতীয়ত, তারা এবাদত ও মুআমালাতকে পরস্পরের প্রভাবমুক্ত ভেবেছিল। এবাদত কবুলের জন্য যে রুজি হালাল হওয়া জরুরি একথা তাদের বুঝে আসেনি। সেজন্য তারা ব্যবসা বাণিজ্য হালাল হারামের বিধান মানতে রাজি ছিল না। যদিও নামাজ আদায়ে কোনো আপত্তি ছিল না তাদের, কেননা দেবদেবীর পূজা সত্ত্বেও সৃষ্টিকর্তা হিসেবে এক আল্লাহর প্রতি বিশ্বাস ও স্বীকৃতি সবারই ছিল। সূরা লুকমান। তাদের আপত্তি ছিল কেবল এখানেই যে সব কিছু ছেড়ে কেবলমাত্র আল্লাহর ইবাদত করতে হবে এবং দুনিয়াবি ক্ষেত্রে আল্লাহর প্রদত্ত বিধি বিধান মেনে চলতে হবে। তারা ধর্মকে কতিপয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমিত মনে করত।
এবং ব্যবহারিক জীবনে তার কোনো দখল দিতে প্রস্তুত ছিল না। শুয়াইব আলাইহিস সালাম অধিকাংশ সময় নামাজ ও ইবাদতে নিমগ্ন থাকতেন বলে তাকে বিদ্রুপ করে কোনো কোনো মূর্খ নেতা এরূপ কথাও বলে ফেলে যে, তোমার নামাজ কি তোমাকে এসব আবল তাবল কথাবার্তা শিক্ষা দিয়েছে? নাউজুবিল্লাহ। কওমের লোকদের এসব বিদ্রুপনা এবং মন্তব্য সমূহের বিচলিত না হয়ে অতীব ধৈর্য ও দরদের সাথে তিনি তাদের সম্বোধন করে বললেন, ক্বালা ইয়া কওমি আরাআইতুম ইন কুনতু আলা বাইয়িনাতিন মির রাব্বি ওয়া রাযাকানি মিনহু রিজকান হাসানা ওয়া মা উরিদু আন উখালিফাকুম ইলা মা আনহাকুম আনহু ইন তানতাহু ওয়া মা উরিদু আন উখালিফাকুম ইলা মা আনহাকুম আনহু ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া ইয়া কওমি লা ইয়াজরিমান্নাকুম শিকাকি আন ইউসিবাকুম মিসলু মা আসাবা কওমা নূহিন আও কওমা হুদিন আও কওমা সালিহিন আও কওমা লূতিন মিনকুম বিবাঈদ ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি রাহিমু ওয়াদুদ। ক্বালু ইয়া শুআইবু মা নাফকাহু কাসীরাম মিম্মা তাকুলু ওয়া ইন্না লানারাকা ফীনা দাঈফা ওয়ালাউলা রাহতুকা লারাজামনাকা ওয়া মা আনতা আলাইনা বিআযীজ। ক্বালা ইয়া কওমি আরাহতি আ'আযযু আলাইকুম মিনাল্লাহি ওয়াত্তাখাযতুমুহু ওয়ারাআকুম যুহরিয়্যা ইন্না রাব্বি বিমা তা'মালুনা মুহীত। ওয়া ইয়া কওমি i'মালু আলা মাকানাতিকুম ইন্নী আমিলুন ফাসাউফা তা'লামুন মান ইয়াতিহি আযাবু ইউখজিহি ওয়া মান হুয়া কাযিবু ওয়ারতাকিবু ইন্নী মাআকুম রাকীব। হযরত শুয়াইব আলাইহিস সালাম বললেন, হে আমার জাতি, তোমরা কি মনে করো আমি যদি আমার পালনকর্তার পক্ষ হতে সুস্পষ্ট দলিলের উপরে কায়েম থাকি, আর তিনি যদি নিজের তরফ থেকে আমাকে দ্বীনি ও দুনিয়াবি উত্তম রিজিক দান করে থাকেন, তবে আমি কি তার হুকুম অমান্য করতে পারি? আর আমি চাই না যে আমি তোমাদেরকে যে বিষয়ে নিষেধ করি পরে নিজেই সে কাজে লিপ্ত হই। আমি আমার সাধ্যমতো তোমাদের সংশোধন চাই মাত্র, আর আমার কোনোই ক্ষমতা নেই আল্লাহর সাহায্য ব্যতীত। আমি তার উপরে নির্ভর করি এবং তার দিকে ফিরে যাই। হে আমার জাতি, আমার প্রতি হঠকারিতা করে তোমরা নিজেদের উপরে নূহ, হুদ এবং সালেহ আলাইহিস সালাম এর কওমের মতো আযাব ডেকে এনো না। আর লূতের কওমের ঘটনা তো তোমাদের সকলেরই জানা। তোমরা তোমাদের প্রভুর নিকটে ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকে ফিরে এসো। নিশ্চয় আমার পালনকর্তা অতীব দয়ালু ও প্রেমময়। তারা বলল, হে শুয়াইব, তোমার অত শত কথা আমরা বুঝি না। তোমাকে তো আমাদের মধ্যকার একজন দুর্বল ব্যক্তি বলে মনে করি। যদি তোমার জাতি গোষ্ঠীর লোকেরা না থাকতো তাহলে এতদিন আমরা তোমাকে পাথর মেরে চূর্ণ করে ফেলতাম। তুমি আমাদের উপরে মোটেই প্রতিপত্তিশালী ব্যক্তি নও। শুয়াইব আলাইহিস সালাম বললেন, হে আমার কওম, আমার জাতি গোষ্ঠী কি তোমাদের নিকটে আল্লাহর চেয়ে অধিক ক্ষমতাশালী? অথচ তোমরা তাকে পরিত্যাগ করে পিছনে ফেলে রেখেছ। মনে রেখো, তোমাদের সকল কার্যকলাপ আমার পালনকর্তার আয়ত্তাধীন। অতএব হে আমার জাতি, তোমরা তোমাদের স্থানে কাজ করো, আমিও কাজ করে যাই। অচিরেই তোমরা জানতে পারবে কার উপরে লজ্জাজনক আযাব নেমে আসে আর কে মিথ্যাবাদী। তোমরা অপেক্ষায় থাকো, আমিও অপেক্ষা রইলাম। জবাবে তাদের দাম্ভিক নেতারা চূড়ান্তভাবে বলে দিল, লানুখরিজান্নাকা ইয়া শুআইব ওয়াল্লাযীনা আমানু মাআকা মিন ক্বরিয়াতিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা। শুআইব, আমরা অবশ্যই তোমাকে ও তোমার সাথী ইমানদারগণকে শহর থেকে বের করে দিব, অথবা তোমরা আমাদের ধর্মে প্রত্যাবর্তন করবে, দুইটার একটা হবে। তারা আরো বলল, ইন্নামা আনতা মিনাল মুসাখখারিন ওমা আনতা ইল্লা বাশারুম মিসলুনা ওয়া ইন্না যুন্নুকা লামিনাল কাযিবিন ফাআসকিত আলাইনা কিসাফাম মিনাস সামাই ইন কুনতা মিনাস সাদিকিন। তারা আরো বলল, নিঃসন্দেহে তুমি জাদুগ্রস্তদের অন্যতম একজন ব্যক্তি, তুমি আমাদের মতো একজন মানুষও বই কিছু নয়। আমাদের ধারণা তুমি অবশ্যই মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। এখন যদি তুমি সত্যবাদী হও তবে আকাশের কোনো টুকরো আমাদের উপরে ফেলে দাও। শুয়াইব আলাইহিস সালাম তখন নিরাশ হয়ে প্রথমে কওমকে বললেন, কদ ইফতারাইনা আলাল্লাহি কাযিবান ইন উদনা ফি মিল্লাতিকুম বাদা ইয নাজ্জানাল্লাহু মিনহা ওয়া মা ইয়াকুনু লানা আন নাউদা ফিহা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুনা ওয়াসিআ রাব্বুনা কুল্লা শাইইন ইলমা আলাল্লাহি তাওয়াক্কালনা। শুয়াইব আলাইহিস সালাম বললেন, আমরা আল্লাহর উপরে মিথ্যারোপকারী হয়ে যাব যদি আমরা তোমাদের ধর্মে ফিরে যাই, অথচ আল্লাহ আমাদেরকে তা থেকে মুক্তি দিয়েছেন। ওই ধর্মে ফিরে যাওয়া আমাদের পক্ষে কখনোই সম্ভব নয়, তবে যদি আমাদের প্রতিপালক আল্লাহ সেটা চান। আমাদের পালনকর্তা স্বীয় জ্ঞান দ্বারা প্রত্যেক ব্যক্তিকে বেষ্টন করে আছেন, অতএব আল্লাহর উপরই আমরা ভরসা করলাম। অতঃপর তিনি আল্লাহর নিকটে প্রার্থনা করে বললেন, রব্বানা আফতাহ বাইনানা ওয়া বাইনা কওমিনা বিল হাক্কি ওয়া আনতা খায়রুল ফাতিহিন। হে আমাদের পালনকর্তা, আমাদের ও আমাদের কওমের মধ্যে তুমি যথার্থ ফায়সালা করে দাও, আর তুমি তো শ্রেষ্ঠ ফায়সালাকারী। তখন তার কওমের কাফের নেতারা বলল, ওয়াকাল আল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি লাইন ইত্তাবাতুম শুআইবান ইন্নাকুম ইযাল লাখাসিরুন। কাফেরের নেতারা বলল, যদি তোমরা শুয়াইবের অনুসরণ করো তবে তোমরা নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত হবে। অতঃপর শুয়াইব আলাইহিস সালাম নিজের কওমের কাছ থেকে বিদায় নিলেন। এ বিষয়ে আল্লাহ তাআলা বললেন, ফাতাওয়াল্লা আনহুম ওয়া ক্বালা ইয়া কওমি লাকাদ আবলাগতুকুম রিসালাতি রাব্বি ওয়া নাসাহতু লাকুম ফাকাইফা আসা আলা কওমিন কাফিরিন। অনন্তর শুয়াইব তিনি তাদের কাছ থেকে বিদায় নিলেন এবং বললেন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদেরকে আমার প্রতিপালকের পয়গাম পৌঁছে দিয়েছি এবং তোমাদের উপদেশ দিয়েছি। এখন আমি কাফেরদের জন্য আর কিভাবে সহানুভূতি দেখাবো? হযরত শুয়াইব আলাইহিস সালামের এই জীবনীর শিক্ষণীয় বিষয় হলো, শুয়াইব আলাইহিস সালাম একটি সম্ভ্রান্ত গোত্রের মর্যাদাবান ব্যক্তি ছিলেন। নবুয়তের সম্পদ ছাড়াও তিনি দুনিয়াবী সম্পদের সমৃদ্ধশালী ছিলেন। বস্তুত সকল নবী স্ব স্ব যুগের সম্ভ্রান্ত বংশে জন্মগ্রহণ করেছেন এবং তারা উচ্চ মর্যাদাশীল ব্যক্তি ছিলেন। কওমের নেতারা ব্যক্তিগত জীবন ও ধর্মীয় বিধি বিধান মানতে প্রস্তুত থাকলেও বৈশ্বিক জীবনে ধর্মীয় বাধা নিষেধ মানতে রাজি ছিল না। আল্লাহকে স্বীকার করলেও তাদের মধ্যে অশিলা পূজা ও মূর্তি পূজা শিরিকের প্রাদুর্ভাব ঘটেছিল। বাপ দাদার আমল থেকে চলে আসা রসম পূজা ছেড়ে নির্ভেজাল তাওহীদের সংস্কার ধর্মীয় দাওয়াত তারা কবুল করতে প্রস্তুত ছিল না। মূলত দুনিয়াবি পূজা ও প্রবৃত্তি পূজার কারণেই তারা শিরিকি রেওয়াজে এবং বান্দার হক বিনষ্টকারী অপকর্ম সমূহের উপরে জিদ ধরেছিল। প্রচলিত কোনো অন্যায় রসমের সঙ্গে আপোষ করে তা দূর করা সম্ভব নয়, বরং শত বাধা ও ক্ষতি স্বীকার করে হলেও স্রেফ আল্লাহর উপরে ভরসা করে আপোষহীনভাবে সংস্কার কার্যক্রম চালিয়ে যাওয়াই প্রকৃত সমাজ সংস্কারকের কর্তব্য। সংস্কারকের সর্বদা স্পষ্ট দলিলের উপরে কায়েম থাকতে হবে। তাকে অবশ্যই ধৈর্যশীল ও প্রকৃত সমাজদারী হতে হবে। কোনরূপ দুনিয়াবি প্রতিদানের আশাবাদী হওয়া চলবে না। সকল ব্যাপারে কেবল আল্লাহর তৌফিক কামনা করতে হবে এবং প্রতিদান কেবল তার কাছে চাইতে হবে। শিরিক, বিদাত ও জুলুম অধ্যুষিত সমাজে তাওহীদের দাওয়াতের মাধ্যমে সংস্কার কার্যক্রম চালিয়ে যাওয়াকে দুনিয়াদার সমাজ নেতারা ফাসাদ ও ক্ষতিকারক মনে করলেও মূলত সেটাই হলো ইসলাহ বা সমাজ সংশোধনের কাজ। সকল বাধা উপেক্ষা করে তাওহীদের দাওয়াত দিয়ে যাওয়াই হলো সংস্কারের মূল কর্তব্য। চূড়ান্ত অবস্থায় আল্লাহর নিকটে ফায়সালা চাইতে হবে। এটাই ছিল সমস্ত নবী রসুলগণদের আদর্শ। আল্লাহ তাআলা আহলে মাদিয়ান বা শুয়াইব আলাইহিস সালামের বংশকে কিভাবে গজবে ধ্বংস করেছিলেন তার বিবরণ। হযরত শুয়াইব আলাইহিস সালামের শত উপদেশ অপেক্ষা করে যখন কওমের নেতারা তাদের অন্যায় কাজসমূহ চালিয়ে যাওয়ার ব্যাপারে অটল রইল এবং নবীকে জনপদ থেকে বের করে দেবার ও হত্যা করার হুমকি দিল, এবং সর্বোপরি হঠকারিতা করে তারা আল্লাহর গজব প্রত্যক্ষ করতে চাইল, তখন তিনি বিষয়টি আল্লাহর উপরে সোপর্দ করলেন এবং কওমের নেতাদেরকে বললেন, আর তাকিবু ইন্নী মাআকুম রাকিব। শুয়াইব আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা এখন আযাবের অপেক্ষায় থাকো, আমিও তোমাদের সাথে অপেক্ষায় রইলাম। বলা বাহুল্য, আল্লাহ তাআলা নিজের চিরন্তন বিধান অনুযায়ী শুয়াইব আলাইহিস সালাম ও তার ইমানদার সাথীগণকে উক্ত জনপদ হতে অন্যত্র নিরাপদে সরিয়ে নিলেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালামের এক গগন বিদারী নিনাদে অবাধ্য কওমের সকলে নিমেষে ধ্বংস হয়ে গেল। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম্মা জাআ আমরুনা নাজ্জাইনা শুআইবা ওয়াল্লাযীনা আমানু মাআহু বিরহমাতিন মিন্না ওয়া আখাযাতিল্লাযীনা যালামু আস-সাইহাতু ফাআসবাহু ফী দারিহিম জাসিমিন কাআল্লাম ইয়াগনাউ ফীহা আলা বু'দাল লিমাদইয়ানা কামা বা'iদাত সামুদ। অতঃপর যখন আমার আদেশ এসে গেল, তখন আমি শুয়াইব ও তার ইমানদার সাথীদের নিজ অনুগ্রহ করে রক্ষা করলাম, আর পাপিষ্ঠদের উপর বিকট গর্জন আপাদিত হলো, ফলে তারা নিজেদের ঘরে উপুড় হয়ে মরে পড়ে রইল। তারা এমন ভাবে নিশ্চিহ্ন হলো যেন তারা কখনোই সেখানে বসবাস করেনি। সাবধান, সামুদ জাতির উপর অভিসম্পাতের নেই, মাদিয়ানবাসীর উপরও অভিসম্পাত, যদিও তারা দুনিয়াতে মজবুত ও নিরাপদ অট্টালিকায় বসবাস করত। আসহাবে মাদিয়ানের উপরে গজবের ব্যাপারে কোরআনে জুল্লাহ শব্দ ব্যবহার করেছেন এবং সূরা হুদে রাজফ রজফাহ ব্যবহার করেছেন এবং সূরা আরাফে সয়হা ব্যবহার করেছেন। তিন ধরনের শব্দ ব্যবহার হয়েছে, যার অর্থ মেঘাচ্ছন্ন আকাশ, বিকট নিনাদ, ভূমিকম্প। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহলে মাদিয়ানের উপরে প্রথমে সাত দিন এমন ভীষণ গরম চাপিয়ে দেওয়া হয় যে তারা দহন জ্বালিয়ে ছটফট করতে থাকে। অতঃপর আল্লাহ তাআলা একটি ঘন কালো মেঘমালা পাঠিয়ে দিলেন, যার নিচে দিয়ে শীতল বায়ু প্রবাহিত হচ্ছিল। তখন কওমের লোকেরা ঊর্ধ্বশ্বাসে সেখানে দৌড়ে এলো। এভাবে সবাই জমা হবার পর হঠাৎ ভূমিকম্প শুরু হলো এবং মেঘমালা হতে শুরু হলো অগ্নিবৃষ্টি। তাতে মানুষ সব পোকামাকড়ের মতো পুড়ে ছাই হতে লাগলো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মদ বিন কাব আল কুরাজি বলেন, অতঃপর তাদের উপর নেমে আসে এক বজ্র নিনাদ, অর্থাৎ বজ্রপাত হতে থাকে। তাতে সব মানুষ মরে নিশ্চিহ্ন হয়ে গেল। এভাবে কোনরূপ গ্রেফতারি পরোয়ানা ও সিপাহী শান্তির প্রহরা ছাড়াই আল্লাহ দুঃখীরা সবাই পায়ে হেঁটে স্বেচ্ছায় বদ্ধ ভূমিতে উপস্থিত হয়ে এবং চোখের পলকে সবাই নাস্তানাবুদ হয়ে যায়। মক্কা থেকে সিরিয়া যাওয়ার পথে এসব ধ্বংসস্থল নজরে পড়ে। আল্লাহ বললেন, ওয়াকাম আহলাকনা মিন ক্বরিয়াতিন বাতিরাত মাঈশাতাহা ফাতিলকা মাসাকিনুহুম লাম তুসকাম মিন বাদিহিম ইল্লা কলিলা ওয়া কুন্না নাহনুল ওয়ারিসিন। এসব জনপদ ধ্বংস হওয়ার পর পুনরায় আবাদ হয়নি, অল্প কয়েকটি ব্যতীত। অবশেষে আমরাই সবের মালিক রয়েছি। তিনি বললেন, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল মুতাওয়াসসিমিন, নিশ্চয় এর মধ্যে চিন্তাশীলদের জন্য নিদর্শন সমূহ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসব স্থান অতিক্রম করতেন তখন আল্লাহর ভয়ে ভীত হয়ে পড়তেন এবং সওয়ারিকে দ্রুত হাঁকিয়ে নিয়ে স্থান অতিক্রম করতেন। অথচ এখনকার যুগের বস্তুবাদী লোকেরা এসব স্থানকে শিক্ষাস্থল বানিয়ে পর্যটন কেন্দ্র নামে তামাশার স্থল পরিণত করেছে। আল্লাহ আমাদের সুপথ পরিদর্শন করুন, আমিন। হযরত ওয়াহাব বিন মুনাব্বিহ বলেন, শুয়াইব আলাইহিস সালাম ও তার মুমিন সাথীগণ মক্কায় চলে যান এবং সেখানেই মৃত্যুবরণ করেন। কাবা ঘরের পশ্চিম দিকে দারুন নাদওয়া ও দারু বনু শাক্কের মধ্যবর্তী স্থানে তাদের কবর দেওয়া হয়। তবে এই সকল বর্ণনার ভিত্তি সুনিশ্চিত নয়, আর থাকলেও সেগুলি সবই এখন নিশ্চিহ্ন এবং সবই বাইতুল্লাহর চতুর্সীমার অন্তর্ভুক্ত। আল্লাহ সর্বাধিক অবগত। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আল্লাহ তাআলা আমাদেরকে শুয়াইব আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।